এ বল কান্দে না কান্দে না,
মাইনুর, তোমার তো অনেক জ্বর সোনা, তুমি জ্বর গায়ে বল খেলছো?
দেখতেছো বল?
প্যান্ট ছাড়ে দাও সোনা, ভালো লাগতেছে না। বল ওই যে খাটের তলে চলে গেছে।
এই যে বল, এই যে বল, বল, এই যে শুনো, এই যে বল, এই যে বল, এই যে বল,
বল খোঁজার স্টাইল দেখুন।
ওই যে, ওই যে বল, বল চট দাও দি,
যাও বল নিয়ে আসো। গাইস, আজ পাঁচ ছয় দিন ছয় দিন মাইনুরের সাইমনের আমার যে কি পরিমাণ জ্বর, মাইনুর উঠেও দাঁড়াতে পারছিল না, এখন একটু ঘুরতিছে।
চট দাও, বল চট দাও, দাও দাও, হ্যাঁ দেখো,
আর ময়নার সাথে একটু খেলা করতেছে। কি কিচ্ছু গালে দিচ্ছে না, একটু পানিও গালে দিচ্ছে না, কি যে অবস্থা। জি বাবা, এই যে বাবা, বল কোথায় একটু দেখাও। বল ছাড় দিচ্ছ? আমার পাপাটাও দাঁড়াতে পারতেছে না। জি আসো, দিচ্ছে না।
বা বার ধরো দাও, দাও দাও দাও, বার ধরো, চটিয়ে দাও।
এ সাইমনের কাছে দাও, দাও সোনা, বায়ার কাছে একটু দাও। দেখো কান্না করতেছে বায়া, দাও, ওই যে দিছে।
কালি কালি কানতেছে না, ওই না, দাও দাও, চট দাও, চট দাও, চট দাও, চট দাও।
যাও, ওর ভালো লাগতেছে না। জি
এ দেখো পোকা, এ দেখো পোকা, ওই যে পোকা, পোকা। আসো আমার কোলে আসো, আসো। ও আসো, কি হয়েছে, কি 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 দাও, কি তুমি?
ভালো লাগতেছে না, আসো। মাইনুর, তুমি একটু বায়াকে পানি খাওয়াই দাও তো, বায়া পানি খাবে। ওর কাছে খাবা না, ওর কাছে খাবা না, ও তোমার কাছে খাবে না। দাও আমি খাওয়াই দিচ্ছি, দাও, আসো। এই যে সোনা, এই যে দেখেন চোখ মুখের কি অবস্থা। সোনা বাবা সেরে যাবে, আমার পাপাটা সব সেরে যাবে। কাঁধের ঘরে শুয়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, ও শোনা, সে ভিডিও ওই নিয়ে যাচ্ছে না, আবার বলো, এদিকে আসো। মাইনুর, তোমার ভালো লাগতেছে না? তুমি কিছু খেতে চাও? কি খেতে চাও? মিষ্টি? এখন সাড়ে দশটার সময় আমি কোথায় মিষ্টি পাবো? এত রাত্রে কি মিষ্টি পাওয়া যায়? জি,
গুল্লি গুল্লি দিয়ে চলে আছে।
কি করবা, একটা ম্যাজিক করে মিষ্টি নিয়ে আসবা? আচ্ছা তুমি নিয়ে আসো তো, একটা ম্যাজিক করে মিষ্টি নিয়ে আসো। হলো না তো, কিছুই আসেনি। কই কিছুই তো আসছে না, হচ্ছে না, হবে না। বলো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ আমারে কিছু খেতে দাও, একটা দুটো মিষ্টি খেতে দাও, বলো।
বলো আল্লাহ আমাকে একটু মিষ্টি খেতে দেন।
আল্লাহ
চোখ বন্ধ করো, চোখ মেলো মাইনুর। সত্যি সত্যি তো মিষ্টি চলে আসছে। আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো। খেয়ে দেখো, বিসমিল্লাহির রহমানির রহিম বলো,
আম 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 আম।
বলো বিসমিল্লাহ বলো। জি জি পাপা, হ্যাঁ একটা তোমার খাও। জি জি রাখো, আমি পানি দিচ্ছি, আমি খাওয়াই দিচ্ছি। সাইমন সোনা, সাইমন তুমি একটা ম্যাজিক করো তো, ম্যাজিক করো। এই যে বাবা একটা ম্যাজিক করো। কি হলো? সাইমন ম্যাজিক করে কোথায় চলে গেল, কোথায় চলে গেল সাইমন? সাইমন, এই বাবা তোমাকে তো পেয়ে গেছি, পেয়ে গেছি। আবার লুকাইছে। এ বউ, বউ কত খুশি হচ্ছে সাইমন। মাইনু দেখো ভাইয়া কত খুশি হচ্ছে। বউ ভাইয়াকে খোঁজো তো, ভাইয়া কোথায় খোঁজো, খোঁজো ভাইয়াকে খোঁজো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কতদিন পরে তারপর দুই ভাই খেলা করতেছে।
আমার জন্য কি আনবো?
কি অসুস্থই না ছিল।
হ্যালো
কি বলছো মাইনুর?
আমি গান করছি।
কি গান বলছো?
ময় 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 ময়
এই দেখো তোমার সাথে বা তোমার ভাইয়াও গেছে দেখো।
ময় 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 ময়
তুমি কোথায় যাচ্ছ গাড়ি চালিয়ে মাইনুর?
বাজারে।
বাজারে। আমার জন্য কিছু খাবার এনো, ঠিক আছে? তাহলে আমি যাই রান্না করে আসি। বলো।
আমুরে মানে আপেল নিয়েছি।
জি চলে আসছো বাজার থেকে?
হ্যাঁ
কি আনছো আমার জন্য?
আপেল।
আপেল?
হ্যাঁ।
ওয়াও, এই তো সোনা বাবা, ওয়াও।
বাড়ি চলো এখন।
আচ্ছা ঠিক আছে, চলে আসো।
চলো আমরা বাস করে খাবো।
হ্যাঁ ঠিক আছে, এটা তো আমি একাই খাবো, তোমাদের দিব না।
চলো এখানে বাড়ি।
দাও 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 দাও।
তোমাকে আমি কাটতে দেবো না।
হ্যাঁ ঠিক আছে, দিব না।
নিয়ে।
আচ্ছা, আমাকে পরে নিয়ে যাবা? তোমরা আবার কোথায় যাচ্ছ?
তোমার জন্য আঙ্গুল ফল।
এবার আঙ্গুর ফল আনতে যাচ্ছ? কিন্তু আঙ্গুর ফল তো তুমি খেয়ে ফেলেছো।
তোমার জন্য বড় আঙ্গুল।
আঙ্গুর ফল কি করে ম্যাজিক করে আনবা?
ঠিক আছে, টাটা টাটা। আসেন আসেন আসেন, আমরা চলে যাই।
ঠিক আছে, চলে যাও, টাটা।
টাটা।